মার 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 মার। ওই
Got a little dizzy, Shanaka, but managed to hang on to it.
ছয় মার।
খেলা দেখতেছেন? ফুটবল খেলা।
হ্যাঁ
হ্যাঁ দেখতো।
না, হাডুডু।
ও হাডুডু, আমি অবশ্যই এটাই ভাবতেছিলাম যে এটা হাডুডু খেলাই হইব। তাহলে অন্য কোনো খেলা হইব।
Side side side. ওরে সাইড। জোরে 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 জোরে।
জোরে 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 জোরে
ওরে ওরে, মার মারস না গেলে মার মার এই মার।
মার মার মার,
অহন কেডাই করবো? তুই তো চ্যাংরা বলা, তুই কি বল করবি? মার মার মার। এত জোরে পিটাইলো, এসে দূর যায় নাই।
মরে গেছে কেউ?
মরবো মরবো, আমার হাতে মরবো। কি খেলে, এর চেয়ে তো আমি ভালো খেলতে পারি।
এটা বলতে ঠিক কইছো।
মার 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 মার। আউট!
আমি খেয়াল করে দেখছি এই খুঁটিটা যখন উড়ে যায় তখন আপনি আমার লগে স্যাত করে ওঠেন। এমন ভাবে কোন মনে হইতাছে খুঁটিটা আমি উড়াই দিছি, খুঁটি তুলাইলো হেরা, খালি আমার লগে মন করে। ঠান্ডা হইব। মার মার।
কি রে, তুই আমার মাথায় তেল দেস কি লিগা? আমার মাথা কি গরম যে তুই আমার মাথায় তেল দেস? খারা খারাই কথা কেমন লাগে। এলাকার একটা মানুষ কইতে পারবো যে আমার মাথা গরম, আমি চিৎকার কইরা চিল্লাই কারো লয় কথা কই? কইতে তুই কইতে পারবি?
না, আমি তো জীবনও করতে পারবো
এই তুই কইতে পারবি আমি চিৎকার কইরা কথা কই কারো লয়? কইতে পারবি? তাইলে আমার মাথায় তেল দেয় কি লিগা? এটা কি তেল দেই? হর কদুর তেল লয়ে আইছে, নারকেল তেল নাই আমার মাথাটা।
বাস না নাই।
এই এইটা যদি না পারস, মার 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 ছয় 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 ছয়।
মার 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 মার
কয়শো কয়শো কইলি?
ছয়শো।
তুই ক্রিকেট খেলা বুঝোস? হ্যাঁ, ক্রিকেট খেলায় ছয়শো এক মাইরে ছয় হয়েছে ছয়। সেমনি বুঝে না কিছু, তালের কয় লিচু।
পাক্কা মারছে।
মার, তুই যদি এটা মারতে না পারছস তোর আমি পিডাই একটা নারী বুড়ি হাড়াই ফেলামুস।
মার
মার,
মার মার মার।
মারছে, মার, উঠছে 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 উঠছে, ভালোই উঠছে, ভালোই। এইটা তো যাইবো গে, এটা কি রে, তুই হাত পাতস কি লেগা? তুই হাত পাতলে কি তোর দ্বারা আইবো বল? বল ধরার লেগে লোক আছে না? ছয়, এইটারে কয় ছয়।
ছয় হয়
হয় হয়, যদি গন্ডির বাইরে উইরা যায় তাহলে ছয়, গড়াই গেলে চার, আর যদি কেউ দইরা ফালায়
ধরে ফেলায় ছয়।
সবই ছয়। তাহলে আউট কোনটারে কয়? মার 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 মার, তুই আমারে মার, আমারে মার, তুই এমনি চিল্লাইলে ওই শুনবো?
মার মার মার।
মার। আরে চাইয়া দেখ, ভালো করে চাইয়া দেখ, আউট হইছে। তুই হাসুস কি লেগা? তুই হাসলি কি লেগা ক দেহি?
আমি হাসলেও দোষ, কানলেও দোষ, সব করলেই দোষ।
তুই তো কিছুই বুঝোস না, না বুঝোস রাজনীতি, না বুঝোস খেলা, না বুঝোস আমার টিরিপ।
ভালোবাসাটা বুঝি, যেটা আবার আপনি বুঝেন না।
এই খেলাধুলা বন্ধ, যা ঘুমাইতে যা, যা।
এমন ভাবে কইতাছি মনে হয় আমরা গেছি মাঠে খেলতে। চল।